প্রজ্বলনের মাধ্যমে সকলে একটু হাততালি দিয়ে সহযোগিতা করবে। Thank you so much. এই দ্বিজেন্দ্রলাল রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন।
নদিয়া জেলার দাবা সংস্থার উদ্যোগে আজ নদিয়ার কৃষ্ণনগর ডিএল কলেজে বাংলায় প্রথম গ্র্যান্ড মাস্টার এবং সারা বাংলার দাবা সংস্থার সভাপতি দিব্যেন্দু বড়ুয়া একসঙ্গে 20 জনের সঙ্গে দাবা খেলে ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন। জেলার দাবা খেলার পরিস্থিতিতে আরও উন্নত করতেই এই প্রয়াস। দাবা খেলার মাধ্যমে ছাত্রছাত্রীদের মন বিকাশ কিভাবে হবে সেদিকেও লক্ষ্য রাখা হচ্ছে দাবা সংস্থার পক্ষ থেকে। কি বলছেন তারা শোনাবো।
দ্বিজেন্দ্রলাল কলেজের পক্ষ থেকে একটি সামান্য উপহার তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন মাননীয় অধ্যক্ষ মহাশয় সহ সকল ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট এবং সকল অধ্যাপক অধ্যাপিকারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে কোনো খেলা যে কোনো কিছু এগিয়ে যেতে হয়, একজন আইকন দরকার, একজনকে রোল মডেল হিসেবে দেখা দরকার। আজকে ক্রিকেট যে জায়গায় পড়েছে, তো 83 ওয়ার্ল্ড কাপে যদি না জিততো তাহলে হয়তো সেটা ছিল হচ্ছে শুরু, যেখানে গাভাস্কার, কপিল দেব, মহেন্দ্র অমরনাথ সব যারা বিখ্যাত ব্যক্তি প্লেয়ার তাদের দিয়ে শুরু হয়েছে। আজকে যে এত দাবাদাবি হচ্ছে, এত পপুলার, সেটা যাত্রা কিন্তু শুরু 83 থেকে। ঠিক তেমনি আমাদের ভারতবর্ষের দাবার যাত্রা শুরু হচ্ছে, যদি আমরা ধরি তাহলে হচ্ছে যে 82-তে আমি যখন ভিক্টর কর্চনয়কে হারাই, আমার তখন বয়স 16 বছর বয়স। এটা খেলাটা হয়েছিল লন্ডনে লয়েডস ব্যাংক প্রতিযোগিতা, এবং তখন উনি ছিলেন বিশ্বের 2 নম্বর খেলোয়াড় আনাতোলি কার্পভের পরে। এবং সেই টুর্নামেন্ট যখন আমি হারাই, ওটা লয়েডস ব্যাংকটা ছিল তখনকার দিনে অনেকটা অল ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের মতো, যেটা প্রকাশ পাড়ুকোন যখন চ্যাম্পিয়ন হলেন, পৃথিবী বিখ্যাত হয়ে গেলেন। ঠিক তেমনি আমি যখন ভিক্টর কর্চনয়কে হারাই 16 বছর বয়সে, তখন আমি প্রথম কেউ জানতে পারে যে ভারত থেকে একজন কেউ উঠে আসছে, ভারতীয় দাবা খেলেন, দাবা বোঝেন এবং এত সুন্দর ব্যাখ্যা করলেন দাবা নিয়ে। তো আমি সত্যি অভিভূত। আর আমার এই এখানেই প্রথমবার আসা, মানে কৃষ্ণনগরে দাবার সফর হিসাবে। আমি আগে ছোটবেলায় অনেকবার এসেছি কৃষ্ণনগরে, আমার এখানে বেশি সময় না থাকবো। কিন্তু দাবার সফর হিসেবে প্রথমে আমি তুষারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে ওরকম একটা উদ্যোগ নিয়েছে। ও আমাকে অনেকদিন ধরেই বলছে যে দাদা আসুন, দিয়ে কলেজে আসুন, এসে দেখুন আপনি পরিবেশটা, এত সুন্দর পরিবেশ এখানে, মানে কলেজের প্রত্যেকটা রুম এসি, এত মানে বিশাল কমপ্লেক্স, প্রচুর ছাত্রছাত্রী এখানে আছে। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে ভালো লাগলো যে এখানে একটা দাবার হাব বা দাবা ক্লাব এখানে চালু হয়েছে গত এক বছর ধরে, এবং যেটা তুষার চালাচ্ছে। এখানে বেশ কিছু সামনে বাচ্চারা বসে আছে, যারা বোধহয় আমার মনে হয় বোধহয় সাইমালটেনিয়াস যে গেমটা খেলা হবে সেখানের জন্য। আমি জানি না সাইমালটেনিয়াস যে এক্সিবিশনটা হবে সেটা আমি কতক্ষণ খেলা যাবে, কারণ পরপর বোধহয় প্রোগ্রাম ফিক্স করে রেখেছে তুষার। তো আমার কয়েকটা কথা বলতে চাই যে যেমন এখন দাবাটা না অসম্ভব একটা পপুলার গেম, দাবাটা এখন সবাই খেলাতে চায়, বাবা মারা চান তাদের সন্তান দাবা খেলুক। তার কারণ হচ্ছে দাবাটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, আমরা সবাই জানি যে দাবাটা হচ্ছে বুদ্ধির খেলা, দাবাটা হচ্ছে একে বলা হয় ব্রেন জিম। দাবা খেললে যে ডেভেলপমেন্টটা হয়, ব্রেনের যে ডেভেলপমেন্টটা হয়, এটা বৈজ্ঞানিকভাবে এটা প্রতিষ্ঠিত যে যারা দাবা খেলে আধ ঘন্টা বা এক ঘন্টা প্রত্যেক দিন, আর যারা খেলে না তাদের মধ্যে দেখা যায় যে একটা জেনারেল আইকিউতে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।